কে কোথায় আছেন? আজকে লাইভে এসেছি টুকু <laughs> সকাল সকাল। কালকেই আসার কথা ছিল লাইভে, তো কালকে আসতে পারলি না, অনেক দূর যাইছিলি কালকে, তো ঘুরতে টুকু লেট হয়ে গেল কালকে, তাই কালকে লাইভে আসতে পারি নাই। তার জন্য আজকে বলি একটু সকাল সকাল, সেই সব বন্ধুদের সাথে একবার দেখা না হলে মানে মনটা সেই কেমন কেমনটুকু লাগে আর কি। হ্যাঁ, কেমন জানাচ্ছে, ডুবে যাচ্ছি, ডুবে যাচ্ছে, হারাইন যাচ্ছি, হারাইন যাচ্ছে, এইরকম। <laughs> মানে ফুর্তিয়াল লোক টুকু সেরকম দেখা সাক্ষাৎ না হলে টুকু অন্যরকমই লাগে। আচ্ছা, কোন বন্ধুরা কমেন্ট করে জানান সাউন্ড ঠিক যাচ্ছে কি? সাউন্ড ঠিক যাচ্ছে তো? কোনো বন্ধু যদি আছেন আশপাশে তো একটু কমেন্ট করে জানান সাউন্ডটা কেমন যাচ্ছে। হ্যাঁ, যদি সাউন্ড না শোনায় আর আমি বকে যাচ্ছি সেটাও তো ঠিক নাই। চলে এলো কার্তিক দা, কেমন আছো দাদা? আমি ঠিক আছি দাদা, আমি ঠিক আছি। সাউন্ড ওকে আছে দাদা? যাই হোক, ঠিক আছে। তো গল্প সল্প তো অনেক কিছুই হবে কি, আর গল্প সল্প হতেই থাকবে। তো একটা ছোট্ট লেখান ঝুমুর বলিলি। হ্যাঁ, যখন দর্শক বন্ধুদের সাথে একটু সাক্ষাৎ হয়ে যায় তখন মানে ফুর্তিটা আর সামলা যায় নাই। যে ফুর্তিটা থাকে সেটা সামলা যায় নাই। তো যাই হোক, ধীরে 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 করে সবাই সম্মুখে আসছি। আমার তো সেইটুকু কম পুঁজিওয়ালা লোক, হ্যাঁ, আমাকে নিজের লাই সবকিছু করতে হচ্ছে। তা কোনো কোনো শিল্পীরা একটু সাপোর্ট দিচ্ছেই। হ্যাঁ, তো যাই হোক, আর ইউনিয়নে দেখুন, ইউনিয়নে সব শিল্পীকেই আমাদের ঝাড়খণ্ডে, পশ্চিমবাংলায় যত শিল্পী আছে সব দলের ম্যানেজার, ওস্তাদ সবাইকেই রিকোয়েস্ট করব যে ইউনিয়নে সবাই যুক্ত হয়ে যান, যাতে সবের একমত থাকে। দেখুন, এখন আগে পুরুলিয়া ছৌ হয়তো 10টা স্টেজ হতুক, 15টা স্টেজ হতুক, 25টা স্টেজ হতুক, 50টা স্টেজ হতুক, এই করে ধীরে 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 আগেই আমরা অনেকদিন আগে কিছু কিছু দলকে রিসার্চ যখন করা হয়েছিল, বিখ্যাত ছৌ নৃত্যশিল্পী ওস্তাদ পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার দলের সেই টাইমে, তো বলতো না, আমরা তখন 25টা স্টেজ নাচতি, 10টা স্টেজ নাচতি। তখন সেই দলগুলাই এখন লগভগ 200-250 স্টেজ নাচছে। তাহলে আমাদের কালচার সংস্কৃতি, আমাদের পুরুলিয়া ছৌ, এই মানভূম জগতে ছৌ ইউনিয়ন, ছৌ আমাদের বহুত আগে। তাহলে ছৌ ইউনিয়ন আমাদের বহুত আগে, তাহলে আমাদের সেই একত্রিত হয়ে থাকতে হবে। তো একত্রিত হয়ে থাকার জন্য ইউনিয়নে সবাইকে যুক্ত হতে হবে। আমি বলছি নাই যে আমাদের যত ঝাড়খণ্ডের দলগুলা আছে সব বন্ধুদেরকেই রিকোয়েস্ট যে ইউনিয়নে যুক্ত হয়ে যান। তো আমি আগামী কালকেই ইউনিয়নে যুক্ত হচ্ছি। আমাদের সেক্রেটারি কমলদা, কমলদাকে টোটাল আমার ডকুমেন্টস প্লাস যে আমাদের একটা অ্যামাউন্ট লাগে, ইউনিয়নে যুক্ত হতে যে অ্যামাউন্ট লাগে, সে অ্যামাউন্টটাও <clears throat> জমা করে দিয়েছি। তো কালকে আবার লাইভে আসার কথা ছিল, কিন্তু কাল আসতে পারিনি, কালকে অনেক দূর চলে গেছি, ওই মানবাজার আশপাশ চলে গেছি। জানছেন তো আমি ঘরে মানে থাকার লোক নাই, যখন ঘরে থাকি তো খেতেও ডিগবাজি দিয়ে দিই। আর আপনারা এরকম কমেন্ট করেন, আপনাদের মুখের হাসি পাই, তখন মনটা আরো ওইদিকে ওইদিকে উঠে। আহা, কেমনে ভুলিব গো তোর মুখের হাসি, কেমনে ভুলিব গো তোর মুখের হাসি, কি করে বুঝাবো আমি তোকে কত ভালোবাসি। কেমনে ভুলিব গো তোর মুখের হাসি, কেমনে ভুলিব গো তোর মুখের হাসি। আর ভুলবো ভুলবো মনে করি, আর অন্তরে গুমরে মরি গো। আর ভুলবো ভুলবো মনে করি, আর অন্তরে গুমরে মরি গো। ও যে তাই তো আমি বারে বারে, ও যে তাই তো আমি বারে বারে তোরে কাছে ছুটে আসি।
কেমনে ভুলিব গো তোর মুখের হাসি, কেমনে ভুলিব গো তোর মুখের হাসি। তো চলুন, গান তো আছেই, আর গানের শেষ নাই হবে। তো গল্পটা এই হচ্ছে <clears throat> যে যত দর্শক বন্ধুরা আছেন, হয়তো অনেক বন্ধুরাই ইয়ে করেন যে এই ছৌ ইউনিয়নে, ছৌ ইউনিয়ন আমি যুক্ত হয়ে গেছি। আর অলরেডি এমনি মানে রসিদ টসিদ সব ইয়ে হয়ে গেছে, কিন্তু আমি 20 তারিখে যাব, সবার সাথে সাক্ষাৎ করব। হ্যাঁ, আর অলরেডি দেখুন, ছৌ ইউনিয়নে সবাইকে, যত বন্ধু আছে, যত দল আছে, সবাইকেই বলছি ছৌ ইউনিয়নে যুক্ত হয়ে যান। নাহলে কোনো কিছু যদি মানে ইউনিয়নের যুক্ত হওয়ার ব্যাপারটা তো আপনারা বুঝতেই পারছেন, ইউনিয়নের একটা কত বড় মাহাত্ম্য আছে। তো সব বন্ধুকে জানকারি দিয়ে দিচ্ছি, আমি ছৌ ইউনিয়ন অলরেডি যুক্ত হয়ে গেছি, আর কিছুদিনের মধ্যেই আমি আসবো মার্কেটে। মার্কেটে মানে অলরেডি এই দুর্গাপূজা এখনো বুকিং হয়নি দাদা, সত্যি কথা, মিছা কথা বলে তো লাভ নাই। দু জায়গায় আলোচনা চলছে যে, তো আলোচনা চলছে, অলরেডি দু জায়গায় হওয়ার প্ল্যান। তবে অলরেডি কালী পূজার থেকে আমার বুক হয়ে গেছে, অলরেডি কালী পূজার থেকে আমার বুক হয়ে গেছে। তপন মাস্টার মশাইয়ের সাথে আমার বুক আছে। হ্যাঁ, তো যাই হোক, যতগুলা দল আছে, আর মনে হয় আমাদের সামনেই বামনিতে সঞ্জয় ওরাং মনে হয় বুক হয়ে গেছে, আর আমার সাথে গল্প করছে। তো গল্পটাও ক্লিয়ারই বটে, তবে এখনো পর্যন্ত রসিদ কাটিয়ে দিই নাই। <laughs> হ্যাঁ, তো যাই হোক, দেখা যাক কত জলদি নামতে পারছি। অলরেডি আমি এখন মানে নাচার জন্য রেডি আছি, রেডি আছি। মানে আগে ডর ছিল যে লক্ষণ দা আমাকে ড্রেস দিতে পারবে না নাই, আর সাধুদা, মেন হচ্ছে তো সাধুদা, সাধুদা, কিশোর, ওনারা মুখোশ টুখোশ দিতে পারবে না নাই। তো নাই, দুর্গাপূজার আগেই সব দিয়ে দিছে মাল। হ্যাঁ, তার জন্য কোনো চিন্তা নাই। যখন থেকে ওনার ওখানে যাইছি, তখন থেকেই মানে ওনারাও পুরা উত্তপ্ত আছে। আর আমার তো টেনশনের শেষ নাই, মনে হয় রাত 12টার এবারে একদিনও ঘুমাই নাই। <laughs> হ্যাঁ, যখন চাপ পড়ে যায় তখন অনেক কিছুই ব্যাপার আসে। দেখুন, কোন কোন বন্ধুরা বলছে, ইয়ার দলের ছেলে লিস না, উয়ার দলের ছেলে লিস না। হ্যাঁ, আর মানে মনে করুন আমি এই ছাড়িয়ে গেলি, আমি এই দলটা ছাড়িয়ে দিলি, মনে করুন আমি ছাড়িয়ে দিলি, মানে মনে করুন আমি তো ছাড়িয়ে দিলি, তো আমার ফেভারে অনেক বন্ধু লোক আছে, অনেক বন্ধু লোক আছে, তারা হয়তো ছাড়বে বলছে, তো কিন্তু আমি প্রেসার দিচ্ছি, ভাই তোরা রয়্যাল ক্লাবের প্রোগ্রাম কর, এদিকে দিলে ছেলে একটা দুটা করে ম্যানেজ হয়ে যাবে। তবে কোনো পার্টিকে একদম খসাই লিয়া, তবে কারো কারো যদি অসুবিধা থাকে তখন ওরা নাই ইয়া করে। আর যদি একই সঙ্গে দমে লোক ভাঙে যায় তাহলে হয়তো মালিকের কিছু প্রবলেম বোঝা যায়, মালিক পক্ষ যদি সেরকমটুকু মানে ইয়া না করে তাহলে একসঙ্গে এত দল, এত দল চলছে, এত দলের কই একই সঙ্গে দমে লোক ভাঙছে নাই। তবে আমার রয়্যাল ক্লাবও ভাঙি যাক ওটা আমি চাই না। আমাকে এখানে জয়ন্ত, তাপস ওরা ফোন করেছিল যে আমাদের রয়্যাল ক্লাবের প্রোগ্রাম আছে 4 তারিখে, আমরা কি করবো? আমরা বলছি না, তুই আমার প্রোগ্রাম এখন নাই খেয়ে তোরা চলে যা, যদি আর ইনকেস যদি তোরা নাই আসতে মন করছে, যদি আমাকে হেল্প করতে না মন করছে, মানে সেই আমাকে কুয়ায় ভিতরে আর যদি ছাড়িয়ে দিও তাহলে আমি টুপ করে ডুবে যাবো। তবে যে কোনো জিনিসই শুরুয়াতে একটু অন্যরকম হয়েই তারপরে ধীরে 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 ঠিক হয়ে যায়। মনে করুন আমার বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী সনৎদার দলটা, সনৎদার দলটা একসঙ্গে সঞ্জয় ওরাং ভাঙলো, সঞ্জয় ওরাং ভাঙলো, কত দলকে অ্যাক্সিডেন্ট করলো। আই সুফল মাহাতোর দলের বাইন চলে আইলো, হেম মাহাতোর দলের গায়ক চলে আইলো। হ্যাঁ, তবে ধীরে ধীরে তো ম্যানেজ হলোই, উদগো ম্যানেজ হলো, ইদগো ম্যানেজ হলো। হ্যাঁ, তারপরে একসঙ্গে দেখো সনৎদার কত অ্যাক্সিডেন্ট, ইয়ার পর বিকাশ টিম করলো, এরপর গণেশ মনোজ টিম করলো, ইয়ার পর তোমার সীমন্ত ছাড়ি দিল, আর তো দলগুলো চলছেই। অ্যাক্টিভ থাকতে হবে, একটু তদবির করতে হবে। বড় বড় গাছগুলা কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না বড়, মানে বড় দলগুলার। যাই হোক, এখন শুরুয়াত করতে এখন তো ইহা লাগছে। হ্যাঁ, আমারও দেখুন, আমি তো আর সেই সি গ্রুপের দলের লেখান যাবো বলছি নাই, আমি তো সেই এ গ্রুপের রেফতারে যাওয়ার ইয়েই আছি। তাহলে সেই জন্য একটু ভয় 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 নানা রকম ইয়া আসছে যে পাছে কোনো জিনিস কমি হয়ে যায়। হ্যাঁ, কালকেই আজকে ঢোল টোল সব এসে গেছে, এইখানটায় আছে সব ঢোল টোল, আপনারাকে একটু দেখাচ্ছি। ঢোল নতুন ডিজাইনের, নতুন ডিজাইনের টাসা, আমাদের ঢোল এক জোড়া চলে এসেছে একরকম, ওইটা পাড়দ্দার থেকে নিয়েছি। দুর্গাচরণ দাস, দুর্গাচরণ দাসের কাছে ওইটা নিয়েছি। আমার ভাই বাজাতো আগে বুধু, তো দেখছি দুটা ঢোল একদম সেম, দুটা ঢোল সেম, নাগরা জোড়াও ঠিক, আর নতুন ডিজাইন টাসা, টাসাটা মনে হয় এই মডেলটা প্রথম আসছে মনে হয়, আমি ঠিক বলতে পারছি না। এই মডেলটা দেখুন না, কোনো দলে বাজে এই টাসাটা?
এই মডেল টাসাটা কি কোনো দলে বাজে? দেখুন, মডেলটা দেখুন। কোনো দলে বাজা আছে কি? আমাকে সিন্দ্রির পুন্নুদা, পুন্নুদা এই টাসাটা দিল। কার্তিক দা বলছে, তুমি এই টাসাটা ব্যবহার করো, এই টাসাটা ব্যবহার করো বলছে। হ্যাঁ, তারপরে বলছে আমি দেখছি। তো যাই হোক, ধান লাগা হয়ে গেছে দাদা, কমেন্ট করছেন। আছে। তো যাই হোক, ঢোল টোল সব কিছুই মানে পাস হয়ে গেছে, ঢোল, ধামসা, মেরাকস সব কিছুই হয়ে গেছে পাস। এরপর ধীরে ধীরে সামান গিলা আলেই রিহার্সাল জোরালো চলছে। রিহার্সাল মানে পুরা জোরালো চলছে। আর ইতিমধ্যেই মার্কেটে নামে যাব। হ্যাঁ, তো টাসাটা কোন দলে এরকম টাসা এখন চলছে দাদারা, কমেন্ট করে একটু জানাবেন না। নাইলে যদি নাই চলে, তো পুন্নুদা আমাকে বললো অবশ্য <laughs> সিন্দ্রির যে, দাদা, এটার দারুণ ঢোলের সাথে ইয়ার ম্যাচ আছে আওয়াজ। তা আমি দেখছি সেই আগে যেমন সনত মাহাতোর দলে টাসা বাজাতো আমাদের একটা বয়স্ক করে, যিনি নামটা ঠিক বলতে পারছি না, হ্যাঁ, তো ওনার টাসা কিন্তু ওই কাঠের টাসা ছিল, আর এই ধরনের টাসাটা ছিল, খুব দারুণ আওয়াজ। তো এটা অলরেডি দেখছি একদম দারুণই লাগছে, মানে আওয়াজটাও দারুণ আছে। তবে দেখা যাক তাসা শিল্পী কেমন বাজাতে পারে। তো এই হচ্ছে, আমি যুক্ত হয়ে গেছি, কোনো চিন্তা নাই। আপনারা বুকিং করতে পারেন। আমার জিনিসটা তো সব কিছু আপনারা দেখতে পাবেন। কেউ চুপে চুপে যদি জয়েন্ট হইলো, ওটা ওই চুপে চুপেই হয়। হ্যাঁ, ইয়ার পর মানে আমার ওই জয়েন্ট হয়ে গেছে, ইয়ার পর লিস্টে নাম আসবে। তাহলে এখনো ভালো করে তৈরি একটা আসর নাই নাচি, আমি জয়েন্ট হয়ে গেছি। দেখুন, আমার তো সব দিকে ধ্যান আছে, ধ্যান তার কোনো দিকে কম নাই কে। হ্যাঁ, তবে সেইটুকু গরিব পরিবেশের লোক, তবে একটু টাইম লাগছে, তবে ধীরে ধীরে সব হবে দাদা। সেই আমার ভাইটা অ্যাক্সিডেন্ট হয়ে একটু <laughs> বাঁচাই গেছি, নাইলে তো যাই হোক, দমে একটা চিন্তা নাই থাকতো। তবে হবে কি, একটা কত কম করে করো, কত কম করে করো, মানে টোটাল জিনিস যখন ছৌ নাচে নামাত হচ্ছে তখন 2.5 লাখের উপরে হবার যাবার কোনো সিস্টেম নাই। আমি টোটাল জিনিস হিসাব কিতাব করে দেখছি। এরপর মানে যে যাই হোক, লগভগ 2.5 লাখের, 2.5 লাখ তক মানে নামা যায়। কেন দেখুন, একটা চুল পর্যন্ত ছয়ের সব কিছুই জানকারি আছে, কোনো আনজানার ভিতরে নাই। তাহলে প্রত্যেক জিনিসের আমার জানকারি আছে। তার ভিতরেও আমি বলছি যে সবকিছু যদি কিনতে হয় তাইলে কম করে 2.5 লাখের ইপারে আবার যাবার নাই টোটাল জিনিস। ইয়ার পর কোনো জিনিস একটা নতুন জিনিস তৈরি করবে তো ওটার আলাদা পয়সা লাগে। যেমন মনে করুন যদি হয়তো মহিষাসুর বধ করছেন প্লেন, ঠিক আছে, এবার যদি আটটা বাঘ ঢুকান কিংবা দুটাই বাঘ ঢুকান, তাহলে আলাদা পয়সা লাগবে। <laughs> ছোট বাঘ একটা ঢুকালে কম পয়সা লাগবে। তো এই হচ্ছে, তো চিন্তার কোনো বিষয়ই নেই। যত দর্শক বন্ধুরাও আছেন, যত মেলা কমিটিওয়ালারাও আছেন, আপনাদেরকে, আর অনেক বন্ধুই আমাকে ইয়ে করতেছিল, দাদা ইউনিয়নে যুক্ত হয়েছেন, ইউনিয়নে যুক্ত না হলে তো আপনার সাথে বুক হয়তো লিবেক নাই। না, না, সেরকম বড় বড় মেলারা কোনো, ওরা তো সবাই জানে যে কার্তিক মানে সেরকম ইয়ে থাকবে না, অলরেডি মানে বিনা ইউনিয়ন নিয়ে কোথাও যাবে না। তো চলুন, ঠিক আছে, আমি এখন পর্যন্ত ইউনিয়নে যুক্ত আছি, আর সবার সাথে আছি। নমস্কার। কি করে বুঝাবো আমি তোকে কত ভালোবাসি।